Hello guys, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর এই যে আজকে বিকেলবেলা চলে আসলাম একটু চকের ভিতরে ঘুরতে, আর তার সাথে কোরবানি দেওয়ার জন্য ছাগল কেনা হয়েছে, তো সেইগুলাকে ঘাস খাওয়ানোর জন্য। আর ওই যে দেখেন আম গাছ দেখা যায়, তো ওই গাছ থেকে আম পেড়ে খাবো আমরা সবাই মিলে। সীমা কিন্তু সাথে করে ছুরিও নিয়ে আসছে আম খাওয়ার জন্য। এই যে দেখেন কতগুলো আম ধরছে, তো এই গাছে কিন্তু আরও আম ছিল, তো সবগুলা খাওয়া হয়ে গেছে, এখন মোটামুটি কয়েকটা আছে। তো এগুলা পাকার আগে নষ্ট হয়ে যাবে, সেই জন্য কাঁচাই খাইতে হবে, পোকা ধরে যায়। সময় এখন আম পাড়তেছে খাওয়ার জন্য, একটু পরে সবাই মিলে খাবো। আর এই যে দেখেন আরুষি কি করে, সময়কে পিঁপড়ে কামড়াইতেছিল, গাছের নিচে অনেক পিঁপড়া ছিল। আর এই যে সীমা আম কাটতেছে, সীমার ছাগল কই গেছে খবর নাই, সীমা আম খাওয়ায় ব্যস্ত। এই যে সবগুলা ঘাস বোনা, আমাদের গরুর জন্য ঘাস বোনা হয়েছিল। আর ওই যে ওইদিকে ভাই ছাগল নিয়ে আসতেছিল। ছাগল কিন্তু প্রচুর পরিমাণে দুষ্ট, শুধু দৌড়াদৌড়ি করে খায় না। ওই যে দেখেন ছাগল আসতেছে এইদিকে, কত সুন্দর ঘাস। ওই যে দেখেন আরশি কই চলে গেছে। আরশি কেচি নিয়ে আসছে ঘাস কাটার জন্য, একটু পরপর ঘাসের পাতা কাটতেছিল কেচি দিয়ে। আর এই যে কুরবানির খাসি, এগুলা কিন্তু সীমার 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 শ্বশুর বাড়ি নিয়ে যাবে। আর আমাদের বাড়িতে গরু কেনা হয়েছে কুরবানি দেওয়ার জন্য। আর আজকে কিন্তু অনেক বাতাস ছিল, চোখে আসে অনেক ভালো লাগতেছিল। বিকেলবেলার আবহাওয়াটা অনেক সুন্দর, যে গরম। আর সে ঘাস কাটতেছে ছাগলের জন্য কেচি দিয়ে, দেখেন কত মিষ্টি আর কিউট মেয়ে আমার। আর এই যে দেখেন ছাগলে কি করে, ঘাস খাবে না সে, আমাদের সাথে আম খাবে। তো এই যে সবাই মিলে বসে বললাম আম খাওয়ার জন্য। আর আরশি শুধু ছাগল দেখে দেখে ভয় পাইতেছিল, আর এসে আম খাইতেছে আমাদের সাথে। আর এই যে দেখেন আমাদের গাছের আমের কত পোকা, তারপরে খাইতেছি, তাহলে বোঝেন আমরা কেমন খাদক। আজকের বিকেলের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, বাতাস ছিল প্রচুর। আর এই যে আমার নানি শাশুড়ি আরশির জন্য পানি ফল নিয়ে আসছে, কারণ আরশি পানি ফল পছন্দ করে, যে সে তার বোনকে অনেক পছন্দ করে, সেই জন্য তার পানি ফল তার বোনকে দিয়ে দিল। আর এই যে দেখেন ছাগলে কি করে, আমাদের সাথে আম খাইতেছে ঘাস না খেয়ে।
সবাই বসে পড়ছি রাস্তার মধ্যে আম খাওয়ার জন্য। আর এই যে আরশিকে দাবার দিছে ছাগলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমাদের ছাগলের জন্য ঘাস নেওয়া শেষ। খুদা হাফেজ।